আবার কাঁদছো? এই কান্না বন্ধ করো না, আর কাঁদবে না, আর কাঁদবে না কিন্তু। কেন কেউ নিতে পারবে না? না কাঁদলে হবে না, কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না, তুমি কাঁদবে না। হ্যাঁ হাঁচি দাও, যা খুশি করো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা লেগেছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু কাঁদবে না, ঠিক আছে, কাঁদবে না, একদম কাঁদবে না, কেউ কোলে নিতে পারবে না রাত্রিবেলা, আর কাঁদবে না, না না কাঁদবে না বলেছি, তুমি হাতটা এরম রাখো, না কাঁদলে হবে না, কেউ কোলে নিতে পারবে না এখন, একদম কাঁদবে না, না কাঁদবে না বলেছি, কাঁদবে না, কাঁদবে না। আমি মাথা হাত বুলিয়েছি, ঘুমিয়ে পড়ো, আমি মাথা হাত বুলিয়েছি, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, মাথা হাত বুলিয়ে দিচ্ছি, কাঁদবে না, না না না, ঠিক আছে ঘুমাও, না কাঁদবে না, কাঁদতে বারণ করছি না, এই কাঁদবে না, হাতটা নামাও, আর শুনবে না। কি সাপ, প্রথম ভিডিওটাই ভালো হতো ভাই। ঘুমিয়ে পড়ো, আমি মাথা হাত বুলছি, ঘুমিয়ে পড়ো, না ঘুমিয়ে পড়ো, এই তো ঘুমিয়ে পড়ো, এই ঘুমিয়ে পড়ো, না না আর ঘুমিয়ে পড়ো, আর কাঁদবে না, আর শুনবে না, ও শুনবে না। কোলে উঠবে, কোলে কোলে, হ্যাঁ কোলে চলো, আগে কোলে চলো, কোলে চলো, কোলে, ঠিক আছে, কোলে নিচ্ছি কিন্তু, না না এদিকে দেখো, এই যে কোলে কোলে কোলে, হ্যাঁ কোলে নিয়ে নিচ্ছি, ঠিক আছে, কোলে নিয়ে নিচ্ছি কিন্তু, ঠিক আছে, রেখে দিলাম, হাত বুলিয়েছি, ঘুমিয়ে পড়ো, আর কোলে উঠলে করো না, আর কোলে উঠলে চলবে না, না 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 না, আর কোলে নেবো, আর না কোলে নিচ্ছে, আবার আবার কোলে নিচ্ছি, আবার কোলে নিচ্ছি, না ভালো মেয়ে, ঘুমিয়ে পড়ো, এক্ষুনি ঘুমিয়ে পড়বে রাত্রিবেলা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ভালো মেয়ে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে। ও রে ঘুমিয়ে পড়ছে রে, এই দেখো ঘুমিয়ে পড়ছে এক্ষুনি, কি ভালো মেয়ে ঘুমিয়ে পড়ছে, এই দেখো এক্ষুনি ঘুমিয়ে পড়বে। ও ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, এই ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়বে, ভালো মেয়ে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ভালো মেয়ে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়েছে রে, এই তো এই তো ভালো মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর যাকে দেখে না, আর তাকিয়ে দেখে না, ঘুমাচ্ছ না, হুম।